আসসালামু আলাইকুম, আমি সানজি বলছি Sanji's Family থেকে। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সকলে বেশ ভালো আছি। কিছুদিন পর পরই চলে আসি ছোটোখাটো কোনো একটা কেক ডেকোরেশন নিয়ে। আজকেও চলে এসেছি, তবে আজকে আর ডেকোরেশন করা দেখাইনি। আজকে হচ্ছে গতকাল রাতে এটাকে সাজিয়ে গুছিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে এটাকে পাঠিয়ে দিব তার জায়গা মতন, আর তাই একটু পাঠিয়ে দেওয়ার আগে ভিডিও করে নিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব সেই আশাতেই হচ্ছে আমার ভিডিওটা করা। এটা হচ্ছে যার জন্য বানানো, সে বলেছিল যে এটা একটু স্কাই ব্লু কালারের মধ্যে বানানোর জন্য আর একেবারে সিম্পল করার জন্য, তাই হচ্ছে এক কালারের মধ্যেই রেখেছি তার কথা মতন।
নানু দেখ কত কটা দিবি।
আর হালকা ছোট ছোট করে কয়েকটা চেরি ফুল দিয়ে দিয়েছি।
মায়ের দেহ এত দাও না মাই কইছে
তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এটার মধ্যে কোনো পাতা বা ডাল দেওয়া হবে কিনা, সে নিষেধ করেছে, তাই আর এত ঝামেলার মধ্যে যাওয়া হয়নি, ঝটফট করে এগুলো হচ্ছে করে নেওয়া হয়েছে। আর ওইটা কিন্তু জায়গা মতন চলে গেছে। যার বার্থডে সে বলেছিল যে শুধু জান্নাত লিখে দিতে, তাই জান্নাত লিখে দিয়েছি। আর এখন সেটা কেটে খাওয়াও হয়ে গেছে, খেয়ে বেশ ভালোই বলেছে। অন্যের কাছ থেকে নিজের বানানো কোনো কিছুর ভালো শুনতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন হচ্ছে কাউনের চাল দিয়ে পায়েস রান্না করা হচ্ছে। এই রেসিপিটি আমি অনেকবার দেখিয়েছি আগে পরে, আমার আগের ভিডিও দেখলেই আপনারা দেখতে পাবেন যে এটা কিভাবে রান্না করতে হয়। কেউ যদি দেখতে চান তাহলে আমাকে বলতে পারেন, আমি হচ্ছে এটার ডিসক্রিপশনে দিয়ে দিব লিঙ্কটা। আর যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন তারা তো অলরেডি এটা দেখেই ফেলেছেন। আর এটা একটু ঠান্ডা হওয়ার পর দেখতে পাচ্ছেন যে কি মোটা সর পড়েছে। এটা কিন্তু খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আর কেক নিয়ে একটা কাহিনী হয়েছে, সেটা এখন আপনাদেরকে শোনাচ্ছি। কেকটা যখন নিয়েছে, এটা হচ্ছে আমার পরিচিত মানুষই আমার কাছে বানিয়ে দিতে বলেছিল, তাই তাকে বানিয়ে দিয়েছি। আর যার বার্থডে সে হচ্ছে একেবারে ছোট্ট পুচকো পাচকি। এটা যেহেতু বাড়িতে বানানো হয়েছে আর সে দেখেছে বানানোটা, তাই সে ভেবেছে এটা মজা হবে কি হবে না, তাই বাসায় যাওয়ার সময় বেকারি থেকেও একটা কেক কিনে নিয়ে গিয়েছিল। বেকারির কেক আর হচ্ছে আমার বানানো কেকটা দুইটা একসঙ্গেই কেটেছে, তারপর দুইটা থেকেই খেয়েছে একটু একটু করে। খাওয়ার পর দেখেছে যে এটা একটু বেশি মজা বেকারিটার থেকে। বেকারিটা ফ্রিজে রেখে আমার বানানো কেকটা সম্পূর্ণ খেয়ে ফেলেছে সবাই মিলে।
চেষ্টা করো।
এটা শুনে আমার কাছে একটু বেশি আনন্দ লাগছিল।
না তুমি আরো কাটো, আমি এই যে ভিডিও করি, তুমি ধান কাটো।
আর এরপর এসেছি মা আর ছেলে দুজনে মিলে ধান কাটা দেখতে। ধান কাটা শুধু দেখবো তাই কি হতে পারে? আমরা তো এত কাজের মানুষ, কাজ না করে তো থাকতেই পারছি না।
বড় আব্বু আমার করার দাও কিন্তু ধান কাটুন যায় এটা
তাই এখানে হচ্ছে করাত দিয়ে ধান কাটা হচ্ছে। কাঁচি তো নেই, কি আর করবে, তাই করাত নিয়ে এসেছে ধান কাটার জন্য। ধানগুলো কেটে কেটে তারপরে আমার হাতে রাখছিল।
ধান কাটতাছে।
পরে আমি যখন নিষেধ করেছি যে এভাবে কাটলে নষ্ট হয়ে যাবে, তখন আবার আমার হাতে না দিয়ে সে কচু পাতার মধ্যে ধানগুলো রাখছে।
তো ভালোই ধান কাটা পারি।
এই দিনটা আমার কাছে ভীষণ ভালো লাগে। কৃষকের বাড়িতে যখন নতুন কোনো ফসল আসে, সেটা কৃষকের মনে যে কত বেশি আনন্দ দেয়, সেটা কৃষকের পরিবারের কেউ না হলে আর বুঝতে পারবে না। তো আমাদের বাড়ির ধানগুলো এখন পেকে গেছে, সবগুলো কেটে চকে রাখা হচ্ছে, আর তারপর মাড়াই করা হবে।
আস্তে আস্তে, নাইমো না, নাইমো না, নিচে নাইমো না।
এরপর বাড়িতে নিয়ে ধান শুকানো, ঝাড়া পোছা এগুলোই করতে হবে।
ওই যে ওই যে ওই যে ধান, ওই যে ওইটার মধ্যে থাও।
শুধু অন্যের কাজ দেখলেই হবে না, নিজেকেও তো কাজ করতে হবে। আর এখন এসেছি কাজ করার জন্য। এখানে হচ্ছে কিছুটা প্রস্তুতি নিচ্ছি শুরুতে, আর তারপর হচ্ছে মেন রেসিপিতে চলে যাব। ফুটন্ত গরম পানির মধ্যে আমি হচ্ছে হালিম মিক্সটা দিয়ে দিচ্ছি। এটাকে ভিজিয়ে রাখবো দশ পনেরো মিনিট, আর তারপরে আবার এটাকে রান্নার প্রসেসিংয়ে চলে যাব। গতকাল বিকেলবেলা আমি হচ্ছে খাসির পায়াগুলো জাল করে রেখেছিলাম। প্রেশার কুকারে দিলে যেহেতু ঝটপট হয়ে যায়, আমরা তো মাটির চুলায় রান্না করেছি, আর তাই আগের দিন থেকে প্রস্তুতি নেওয়া হয়েছে রান্না বাড়ার। বিকেলবেলা আমি এগুলোকে শুধু সিদ্ধ করার জন্য সিদ্ধ করে নিয়েছিলাম। আর আজকে বিকেলবেলা আমি হচ্ছে হালিম মিক্স দিয়ে তারপরে রান্না করে নিব। এর আগে আমি শুধু পায়া রান্না করেছিলাম, সেটাও ভালো লেগেছে, তবে আজকে আবার একটু ভিন্ন স্বাদ পেতে চাচ্ছি, সেই জন্য হচ্ছে হালিম দিয়ে রান্না করব। এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এটাকে খুব ভালো করে মিক্স না করলে দেখা যায় যে দলা দলা থাকে, সেটা আবার আমি চামচ দিয়ে খুব ভালো করে ভেঙে দিচ্ছি।
এগুলো লবণ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে জাল করা হয়েছে, এভাবেও খাওয়া যাবে। কিছুটা পরিমাণে আবার এখান থেকে উঠিয়ে রেখেছি, সেটা আবার হচ্ছে পরে বাগার দিয়ে খেয়ে নিব। আর এখন এর মধ্যে বেশ খানিকটা পানি দিয়ে দিব, কারণ হচ্ছে এগুলো জাল করতে হয় অনেক বেশি সময় নিয়ে, সহজে সিদ্ধ হতে চায় না। আর মশলাটাও দিয়ে দিলাম, তবে সবটুকু মশলা দিব না, কিছুটা পরিমাণে মশলা আবার আমি রেখে দিব। এই মশলাটুকু পরে দিয়ে দিব রান্নার শেষে। পরে দিয়ে দিলে আমার কাছে পার্সোনালি বেশি ভালো লাগে। আর এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা জাল করব। আবার কিছুটা সময় পর ঢাকনা উঠিয়ে তারপর খুব ভালো করে নেড়ে দিতে হবে, তা না হলে নিচ দিয়ে লেগে যাবে। কারণ এর মধ্যে যে গম, ডাল, চাল এগুলো দেওয়া আছে সেগুলো যেহেতু ভারী, তাই দেখা যায় যে কড়াইয়ের নিচে পড়ে পরে জাল বেশি দেওয়া হলেই লেগে যায়। আর কোনো খাবার রান্নার সময় পুড়ে গেলে বা কড়াইতে লেগে গেলে সেটা তো আর খেতে খুব একটা ভালো লাগে না। তাই হচ্ছে কয়েকবার এটা ঢাকনা উঠিয়ে বারবার করে নেড়ে দিব। আর এটা সিদ্ধ হতে অনেক সময় লাগবে। সিদ্ধ খুব ভালোভাবে হয়ে গেলে আর পানিটা পরিমাণ মতন শুকিয়ে এলে তারপর এটাকে বাগার দিয়ে দিব। এটা যেহেতু পায়া দিয়ে রান্না করা হয়েছে তাই এমনিতেই ওখানে তেল রয়েছে বেশি পরিমাণে, তাই এখানে অল্প একটু তেল দিয়ে তারপর পেঁয়াজটা আর রসুন খুব ভালো করে লাল করে নিব। আর খুব ভালোভাবে লাল হয়ে গেলে সে নরম হয়ে যাওয়া হালিম মিক্সের মধ্যে দিয়ে দিব। এটা তো আর বারবার বলে দেওয়ার কিছু নেই, এটা আসলে আমরা সবাই যারা টুকটাক রান্না বাড়া পারি তারা জানি। তো আজকের ভিডিওতে তো অনেক বেশি বক বক করা হয়েছে, এখন একটু কাজের কথা বলি। আমার এই এলোমেলো আর অগোছালো ভিডিওগুলো দেখতে আপনাদের কোথাও কোনো অংশে যদি একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে চাইলে আমার ছোট্ট চ্যানেলটি আপনারা ভিজিট করে আসতে পারেন। আর আপনার কাছে যদি এই ধরনের ভিডিও প্রতিনিয়ত দেখার ইচ্ছা থাকে তাহলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনি যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো রাত্রিবেলা এগুলো হচ্ছে রুটি দিয়ে তারপর খেয়ে নিব। হালিম এমনিতেও খেতে ভালো লাগে, তবে আমার হালিম রান্নাটা একটু বেশি ঘন হয়ে গেছে, যেই কারণে হচ্ছে শুধু খেতে ভালো লাগছে না, তাই রাতে রুটি বানানো হয়েছে, সেই রুটি দিয়ে খেয়ে নিচ্ছি আমি আর আমার ছোট্ট ছেলে। হালিমটা হচ্ছে পুরি দিয়ে খেতে ভালো লাগে, আবার তন্দুর রুটি দিয়ে খেতেও ভালো লাগে। তবে এখন রাত্রিবেলা যেহেতু বাজারে যাওয়ার মতন সময় সুযোগ নেই, তাই আর না পেরে হচ্ছে রুটি দিয়ে খেয়ে নিচ্ছি। আপনারাও ট্রাই করতে পারেন।
তো আজকে রাতের খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।